বিশ্বকাপ বাছাইয়ে আর মাত্র চার ম্যাচ বাকি আর্জেন্টিনার, যদিও সেসব আর গুরুত্বপূর্ণ নয়, কারণ লাতিন অঞ্চল হতে সবার আগে আমেরিকা বিশ্বকাপের টিকিট কেটে নিয়েছে লিওনেল মেসির দল। কেন তারা বিশ্ব চ্যাম্পিয়ন, কেন তাদের অবস্থান সবার ওপরে ফিফা র্যাঙ্কিংয়ে, কেনই বা তারা শেষ তিনটি শিরোপা জিতে নিয়েছে, সেটার বড় প্রমাণ এটা। টুর্নামেন্ট কিংবা বিশ্বকাপ বাছাই যেমন শক্ত দলের মুখোমুখি হয়, সেই হিসেবে প্রীতি ম্যাচ এলেই আজকাল যেন সবচেয়ে দুর্বল দল বেছে নেয় আলবিসেলেস্তারা। আগামী জুন ও সেপ্টেম্বরে মোট চারটি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলবে তারা, এরপর থাকছে না আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ। তাই অক্টোবর ও নভেম্বরে মোট চারটি প্রীতি ম্যাচ খেলবে তারা। আর এই সময়ে সব ম্যাচেই যেন দুর্বল প্রতিপক্ষকেই বেছে নিচ্ছে স্কালোনির দল। অন্তত সাম্প্রতিক সময়ে যে নিউজ বের হয়েছে তাতে যেসব দলের নাম এসেছে এতে এটা বলাই যায় দুর্বল দল যেন তাদের প্রিয় প্রতিপক্ষ। ডিয়ারিও ওলে এর রিপোর্ট অনুযায়ী আগামী অক্টোবর ও নভেম্বর মিলিয়ে মোট চারটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এর মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে চায়নার মাটিতে, একটি ম্যাচ অনুষ্ঠিত হবে কাতারের লুসাইল স্টেডিয়ামে, যেখানে ফাইনাল জিতেছিল মেসি ডিমারিয়ারা, আর অন্য ম্যাচ হবে অ্যাঙ্গোলার বিপক্ষে। আর্জেন্টিনার বিখ্যাত সাংবাদিক গাস্তন এদুলের রিপোর্ট অনুযায়ী আগামী নভেম্বর মাসে অ্যাঙ্গোলার সাথে একটি ম্যাচ খেলবে। দেশটির স্বাধীনতার পঞ্চাশ বছর উপলক্ষে ম্যাচটি খেলবে তারা। উনিশশো পঁচাত্তর সালের এগারো নভেম্বর পর্তুগালের হাত থেকে স্বাধীন হয় দেশটি। সম্ভাব্য সেদিন হতে পারে এই লড়াই। এদিকে কাতারে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। যে মাঠে বিশ্বকাপ উঁচিয়ে ধরেছে সেখানেই যাবে আলবিসেলেস্তেরা। সম্ভাবনা বেশি কাতারের বিপক্ষে ম্যাচ খেলার। এই দুই লড়াই ছাড়া আরও দুটি ম্যাচ খেলবে, যেই দুটি লড়াই হতে পারে চীনের বিপক্ষে। যদিও এই দুই ম্যাচ কোন কোন দলের বিপক্ষে মাঠে নামবে সেটা এখনও নির্ধারণ করা হয়নি, তবে খুব শীঘ্রই আসবে আনুষ্ঠানিকতা। এদিকে সাম্প্রতিক সময়ে যতগুলো প্রীতি ম্যাচ খেলেছে আলবিসেলেস্তেরা, বিশেষ করে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর প্রায় সবগুলো ছিল ছোট দলের বিপক্ষে। বিশ্বকাপ জয়ের পর তারা এখনও পর্যন্ত প্রীতি ম্যাচ খেলেছে Panama, Curacao, Australia, El Salvador, Costa Rica, গুয়েতেমালার মতো দলের বিপক্ষে। এসব নামগুলোই বলে দেয় প্রীতি ম্যাচে বড় দল যেন এড়িয়ে যায় আর্জেন্টিনা। এর পেছনে একটি বড় কারণ হতে পারে মোটা অঙ্কের অর্থ আয় করা। যেহেতু বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দলটি এর ওপর মেসিকে নিয়ে চাহিদা সবার তুঙ্গে, তাই সেই সুযোগ কাজে লাগিয়ে এক একটি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। আর তাই তো এসব ম্যাচে তারা বাগিয়ে নিচ্ছে মোটা অঙ্কের অর্থ। বড় দলের সাথে ম্যাচ খেললে যতটা অর্থ দাবি করা যায় সেই হিসেবে এরকম দলের সাথে বেশি অর্থের বিনিময়ে ম্যাচ খেলা যায়। সেই কারণে হয়তো তারা বেছে বেছে ছোট দলের সাথেই মাঠে নামছে। একটি প্রীতি ম্যাচে প্রায় ছয় থেকে সাত মিলিয়ন ডলার পর্যন্ত আয় করে তারা, আর সে কারণেই তো বেশি অর্থ উপার্জন করবে বলে বেছে নিচ্ছে ছোট ছোট দল। সময় আছে আর এক বছর, এই সময়ে যতটা বেশি অর্থ আয় করতেই তো চাইবে তারা, সেজন্যই এমন কাণ্ড। দুই হাজার বিশ্বকাপের আগে দুশ্চিন্তায় লিওনেল স্ক্যালোনি। যেই এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন কাতার বিশ্বকাপ, তিনি এখন আগের মতো ফর্মে নেই। সাম্প্রতিক সময়ে করেছেন হাস্যকর সব ভুল। তার এমন ফর্মে স্ক্যালোনিকে ভাবতে হচ্ছে নতুন করে, কারণ বিশ্বকাপের মাত্র এক বছর বাকি। এতদিন এমি মার্টিনেজ ছাড়া আর কোনো গোলকিপারকে খেলায়নি আর্জেন্টিনা। এখন তিনি যদি আগের ফর্মে না ফিরে আসেন তাহলে নতুন কাউকে প্রস্তুত করাতেও সময় লাগবে। তবে আশার ব্যাপার হচ্ছে ফুটবলারদের খারাপ সময় আসাটা স্বাভাবিক। এমিলিয়ানো মার্টিনেজ এক যোদ্ধা, তিনি সংগ্রাম করেই ফর্মে ফিরবেন আবারও, সেটা আশা রাখতে পারেন সমর্থকরা। দুই হাজার একুশ সাল থেকে চলছে আর্জেন্টাইনদের সুসময়। এই সময়ের অন্যতম নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। মেসির পর আর কাউকে একক কৃতিত্ব দিতে হলে সেটা এমিকেই দিতে হবে, কারণ এককভাবেই অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতিয়েছেন এই গোলকিপার। দুই হাজার বাইশ বিশ্বকাপে নায়কদের একজন ছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। পেনাল্টি শুটআউটে তার নাটকীয় সেভ, ম্যাচের শেষ মুহূর্তে অবিশ্বাস্য রিফ্লেক্স, তাকে ছাড়া হয়তো আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়াই হতো না। একই কথা বলা যায় কোপা আমেরিকার ক্ষেত্রে। টানা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, দুবারই টাইব্রেকারের বাধা পার হতে হয়েছে, যেখানে এমিলিয়ানো মার্টিনেজ একাই দেওয়াল হয়ে দাঁড়িয়েছেন, আর্জেন্টিনাকে এনে দিয়েছেন কাঙ্ক্ষিত জয়। গত তিন বছর ধরে এমিলিয়ানো ছিলেন বিশ্বসেরা গোলকিপার। টানা দুই বছর জিতেছেন ইয়াসিন ট্রফি, একের পর এক পেনাল্টি শুটআউটে নায়ক হয়েছেন। কিন্তু সময় বদলে গেছে। বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষকের সাম্প্রতিক ফর্ম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্কালোনির জন্য। অ্যাস্টন ভিলার হয়ে এমি মার্টিনেজ এই মৌসুমে খুব একটা ভালো সময় পার করছেন না। একের পর এক ম্যাচে তার ভুল সিদ্ধান্ত দেখা গেছে। সহজ শট সেভ করতে না পারা কিংবা ভুল পজিশনিং নিয়ে সমালোচনায় পড়েছেন এমি। পিএসজির বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়েছে অ্যাস্টন ভিলা। এতেও দায় রয়েছে এমিলিয়ানোর। একটি সহজ বল ধরতে গিয়ে গোল হজম করেছেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগেও বেশ কিছু ম্যাচে তার বাজে ফর্ম দেখা গেছে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এমি মার্টিনেজ কি এখন ফুরিয়ে গেছেন? এই প্রশ্নের উত্তরে পরিসংখ্যানও ভালো কিছু বলছে না। এবার পুরো মৌসুমে মাত্র কয়েকটি ক্লিনশিট দিয়েছেন এমি। আগের তুলনায় তার সেভের পার্সেন্টেজও অনেকটাই কমে গেছে। সব মিলিয়ে গোলপোস্টের নিচে সেই আগের এমি মার্টিনেজ আর নেই, সেটা তিনি নিজেও বুঝতে পারছেন। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে মার্টিনেজ স্বীকার করেছেন, বছরটা তার ভালো যায়নি। এভাবে ফর্মে না থাকায় মানসিক দিক দিয়েও চাপে আছেন মার্টিনেজ। কিন্তু এই চাপে যদি আরও ছন্দ হারিয়ে ফেলেন তাহলে বিশ্বকাপের মতো বড় আসরে মারাত্মক প্রভাব ফেলতে পারে আর্জেন্টিনার উপর। লিওনেল স্কালোনির দল এখনও শক্তিশালী, ভারসাম্যপূর্ণ এবং অভিজ্ঞতায় সমৃদ্ধ।
বিশ্বকাপ জয়ের মতো স্কোয়াড এবারও আর্জেন্টিনার রয়েছে, কিন্তু সেরা একজন গোলরক্ষক ছাড়া বিশ্বকাপে আসলে ভালো করা কঠিন। আগামী বিশ্বকাপের আর খুব বেশি সময় নেই, তার আগেই যদি পুরনো মার্টিনেজকে ফিরে না পাওয়া যায় তাহলে দুশ্চিন্তা বাড়বে আর্জেন্টিনার। তবে আশার জায়গা একটাই, এমিলিয়ানো মার্টিনেজ সংগ্রাম করেই এ পর্যন্ত উঠে এসেছেন। এবারও তিনি সংগ্রাম করে ঘুরে দাঁড়াবেন। তার মতো একজন গোলকিপারের কাছে সেটাই বেশি প্রত্যাশিত। হেক্সা মিশন শুধু ব্রাজিলেরই না, আরও অনেকেরই আছে, যার মাঝে অন্যতম হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের লড়াই জমে উঠেছে। সিজনের শুরুতে যেই মুম্বাই ইন্ডিয়ান্স সবচেয়ে বেশি ধুঁকছিল, তখন তারাই কিনা উঠে এসেছে এখন পয়েন্ট তালিকায় সবার উপরে। হার্দিক পান্ডিয়া যে সত্যি অসাধারণ এক অধিনায়ক, সেটা প্রমাণ করে দিয়েছেন তিনি। এদিকে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু স্বপ্ন বুনছে প্রথমবারের মতো আইপিএলের শিরোপা ঘরে তোলার। সতেরো সিজন ও তিন ফাইনাল শূন্য হাতে পার করার পর এবার শিরোপায় চোখ বিরাট কোহলি, রজত পাতিদারদের। সেভাবেই যে এগিয়ে যাচ্ছে তারা। তবে লড়াইয়ে শুধু এই দুই দলই নয়, আরও আছে গুজরাট টাইটান্স। সবচেয়ে ধারাবাহিক তিনজন ব্যাটার এবার খেলছে তাদের দলে, এমনকি তাদের পজিশন টপ অর্ডারে। তবে শিরোপা জয়ের সম্ভাবনা বেশি আছে কার? আলোচনা শুরু করা যাক বেঙ্গালুরুকে দিয়ে। গত মৌসুমে বিদায় নেওয়ার পর্যায় হতে টানা ছয় ম্যাচে ছয় জয় দিয়ে প্লে অফে যাওয়ার পর এবার স্বপ্ন আরও বড়। অধিনায়ক তো বলেই দিয়েছেন, এবার আমাদের গ্রুপ পর্বে লক্ষ্য হচ্ছে সেরা দুয়ে থেকে প্লে অফে যাওয়া। এবারের আসরের অন্যতম শক্তিশালী দল তারা। ওপেনিংয়ে কোহলি ও সল্ট, তিন নম্বরে পাড্ডিকাল, চার নম্বরে অধিনায়ক। সব মিলিয়ে তাদের ব্যাটিং অর্ডার বেশ শক্তিশালী। এছাড়াও দারুণ ছন্দে আছেন ফিনিশার টিম ডেভিড। সব মিলিয়ে তাদের ব্যাটিং অসাধারণ। এদিকে বোলিংয়েও বেশ শক্তিশালী। সুয়াশ শর্মা ও ক্রুনাল পান্ডিয়া যেমন স্পিনে সাহায্য করছে দলকে, ওদিকে পেস বোলিংয়ে জস হ্যাজলউড, ভুবনেশ্বর কুমার ও ইয়াশ দয়াল আছেন ভালো ছন্দে। আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করেছেন হ্যাজলউড। সব মিলিয়ে এক ভারসাম্যপূর্ণ দল নিয়ে প্রথম শিরোপার দিকে চোখ তাদের। তবে সবচেয়ে বড় বাধা যেন মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথম পাঁচ ম্যাচে চার হার নিয়েছিল তলানিতে, এরপর টানা ছয় জয়ে এখন সবার উপরে চোদ্দ পয়েন্ট নিয়ে। একে তো আসরের সবচেয়ে সফল দল, তার উপর দলের এমন প্রত্যাবর্তন, সব মিলিয়ে মুম্বাই যেন সবার মাথা ব্যথার নাম। এই আসরে যে তারা হেক্সা মিশনের জন্য নামবে সে তো বোঝাই যায়। ব্যাটিং কিংবা বোলিং সব জায়গায় সেরা ছন্দে তারা। রোহিতের রানে ফেরা সবচেয়ে বড় প্রাপ্তি তাদের। এদিকে যেই দলকে নিয়ে আরও বেশি আলোচনা হওয়া উচিত সেটা হচ্ছে গুজরাট টাইটান্স। এমন এক দল গড়বে সে কে ভেবেছিল? এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক সাই সুদর্শন শুধু তাদের দলে এটাই নয়, আসরের সবচেয়ে বেশি রান করা চার জনের তিনজন খেলছেন এই দলে। আরও আছেন জস বাটলার ও শুভমান গিল। সর্বোচ্চ উইকেট শিকারী প্রসিদ্ধ কৃষ্ণা খেলছেন এই দলে।
সব মিলিয়ে এবারের আসরের কাগজে কলমে যে শক্তিশালী দল তারা, সেটা বলার কোনো অপেক্ষা রাখেনি। তালিকায় দুই নম্বরে থাকা সেটার প্রমাণ করে দেয়। শুধু রান রেটে একটু পিছিয়ে আছে মুম্বাইয়ের চেয়ে। সব মিলিয়ে এবারের আসরের শিরোপার লড়াই যে জমে উঠেছে বেশ, তা তো বলাই যায়। সব কিছু ঠিক থাকলে হয়তো এই তিন দলের মাঝেই কেউ শিরোপা জয় করবে। কে জানে, এর বাইরে যদি কেউ এসে আবার চমকে দেয় তবে থাকবে না অবাক হওয়ার কিছুই। না, এবার মেসি কিংবা নেইমার না, বরং তাদের চেয়েও লামিন ইয়ামালকে এগিয়ে রাখলেন প্রতিপক্ষের কোচ। এই স্প্যানিশ তরুণের ফুটবল দর্শন দেখে বিমোহিত সারা বিশ্ব। তাই তো দুনিয়ার সকল প্রতিভাকে ছাড়িয়ে ইয়ামালকে এগিয়ে নিলেন ইন্টার মিলানের মাস্টারমাইন্ড। বয়সটা মাত্র সতেরো। যেই বয়সে জড়িয়ে থাকে শৈশবের শত খুনসুটির গল্প ও চরিত্র। কেউ কেউ ব্যস্ত থাকেন স্কুল ও কলেজ নিয়ে, কেউ বা আবার পছন্দ করেন ভিডিও গেমস খেলতে। অথচ ঠিক সেই বয়সে লামিন ইয়ামাল রাজত্ব করছেন গোটা দুনিয়ার ফুটবলকে। এরই মাঝে বার্সেলোনার মতো ঐতিহ্যবাহী ক্লাবের হয়ে খেলে ফেলেছেন শতাধিক ম্যাচ, গড়ছেন একের পর এক রেকর্ড। তাই তো অনেকে মনে করছেন মেসি নেইমারদের যোগ্য উত্তরসূরি এখন এই প্রতিভাবান তরুণ। মাত্র সতেরো বছর বয়সে ইয়ামাল ক্লাব ক্যারিয়ারের শততম ম্যাচে মাঠে নেমেই দুর্দান্ত এক গোল করেন। দুইবার পোস্টে বল লাগান, প্রতিপক্ষ ডিফেন্ডারদের একের পর এক সমস্যায় ফেলেন এবং দলের আক্রমণে ধার বাড়ান। দুর্দান্ত ও টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে ঠিক অবিশ্বাস্য পারফরম্যান্স প্রতিপক্ষের কাছ থেকে সমীহ ও সম্মান আদায় করে নেন লামিন ইয়ামাল। তা দেখে ইন্টার মিলানের কোচ বলেন, তার মতো প্রতিভা পঞ্চাশ বছরে একবার পাওয়া যায়। বুধবার রাতে ম্যাচের শুরুতে চমক দেখায় ইন্টার মিলান। মাত্র ত্রিশ সেকেন্ডেই মার্কাস থুরামের গোলে এগিয়ে যায় তারা। এরপর একুশ মিনিটে ডামফ্রিজ করেন দ্বিতীয় গোল। তবে ইয়ামাল জাদু দেখিয়ে ম্যাচে ফিরিয়ে আনেন বার্সাকে। একক নৈপুণ্যে দুর্দান্ত গোল করার পর ফেরান তোরেস ফিরান সমতায়। দ্বিতীয়ার্ধে আবারও ডামফ্রিসের গোলে এগিয়ে যায় ইন্টার। তবে রাফিনহার শটে বল ইয়ান সমারের পিঠে লেগে জালে ঢুকে গেলে ম্যাচ ড্র রাখতে পারে বার্সা। তবে পুরো ম্যাচে দুই দলের ভক্তরা ইয়ামাল জাদুতে বিমোহিত হয়েছেন। তা দেখে ইন্টার মিলানের কোচ সিমন ইনজাগি প্রশংসায় ভাসিয়ে বলেন, বার্সার এক খেলোয়াড় আছে যাকে থামানো কঠিন। আমরা ভালো শুরু করলেও প্রথমার্ধের শেষ পঁচিশ মিনিটে সে খুব ঝামেলায় ফেলেছে। ইয়ামাল হলো এমন এক প্রতিভা যা পঞ্চাশ বছর পর পর জন্মায়। ক্যারিয়ারের শুরু থেকে নজর কেড়েছেন তিনি। মেসির মতো ফুটবল আইকিউ, নেইমারের মতো ড্রিবলিং করার দক্ষতা, সব মিলিয়ে একজন পরিপূর্ণ ফুটবলার তিনি। মাত্র সতেরো বছর বয়সে জিতেছেন ইউরোপীয় শ্রেষ্ঠত্ব। স্পেনের হয়েও সমান তালে পারফরম্যান্স করেছেন ইয়ামাল। তাই তো আগামী দিনের সেরা তারকা ধরা হচ্ছে তাকে। একটা পরিসংখ্যান দেখলে যেটা আরও বেশি পরিষ্কার হবে। সতেরো বছর বয়সে ক্রিশ্চিয়ানো রোনালদো উনিশ ম্যাচ খেলে করেছিলেন পাঁচ গোল ও চার অ্যাসিস্ট। সমান সময়ে লিওনেল মেসি চার ম্যাচ খেলে করেছিলেন মাত্র এক গোল। আর সতেরো বছর বয়সে লামিন ইয়ামাল এরই মাঝে খেলে ফেলেছেন একশো ম্যাচ, যেখানে বাইশ গোলের সঙ্গে করেছে তেত্রিশটি অ্যাসিস্ট। তাই তো ইংল্যান্ডের সাবেক ডিফেন্ডার ও ফুটবল পণ্ডিত রিও ফার্ডিনান্ডো নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, খাঁটি ফুটবল প্রতিভা হিসেবে আমি বলবো বিশ্ব ফুটবলে শীর্ষ পাঁচ লিগে খেলা যে কোনো খেলোয়াড়ের তুলনায় অন্য পর্যায়ের লামিন ইয়ামাল, সতেরো বছর বয়স, একদমই অবিশ্বাস্য। মেসির মতোই রাইট উইংয়ে থেকে দৌড় শুরু করেন, কাট ইনও মেসির মতো, ড্রিবলিং, বডি ডজ সব কিছুতেই যেন বার্সাই আর্জেন্টাইন কিংবদন্তির দিনগুলোর প্রতিচ্ছবি। তার কারণেই ধীরে ধীরে নিজেদের পুরনো ঐতিহ্য ফিরে পাচ্ছে বার্সেলোনা। এভাবে চলতে থাকলে হয়তো সব রথী মহারথীদের ছাড়িয়ে যাবেন তিনি। এরই মাঝে শোনা যাচ্ছে এবার ব্যালন ডি'অর জয়ের দ্বারপ্রান্তে এই স্ট্রাইকার। রোনালদো যেখানে গেছেন সেখানে রাজত্ব করেছেন, আর মেসি শুধু বার্সার খেলোয়াড়, সেটাই তার স্বাচ্ছন্দ্যের জায়গা। কাতালান ক্লাবের বাইরে তিনি সফল নন, আর এ কারণে বার্সা ছাড়তে চান না মেসি। ঠিক এভাবেই রোনালদো ও মেসির দ্বৈরথ ব্যাখ্যা করেন রোনালদো সমর্থকরা। যদিও এখন এই কথার আর কোনো মূল্য নেই। যখন ক্লাব বলতে মেসি শুধু বার্সাকেই প্রতিনিধিত্ব করেছিলেন আর দেশের জার্সিতে ব্যর্থ হচ্ছিলেন শিরোপা জয় করতে, তখন এভাবেই নিজেদেরকে সান্ত্বনা দিতেন মাদ্রিদ সমর্থকেরা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি রোনালদো যেখানে গেছেন সেখানেই সাফল্য পেয়েছেন, আর মেসি কি বার্সার বাইরে সব জায়গায় ব্যর্থ? কিন্তু বাস্তবতা যে বলছে ভিন্ন কথা। রোনালদো যেখানে মোট পাঁচটি ক্লাবে খেলার পর ব্যালন ডি'অর জিতেছেন মাত্র দুটি ক্লাবের হয়ে, সেখানে তিনটি ক্লাবে খেলা মেসি সব ক্লাবের হয়ে ব্যালন ডি'অর জিতেছেন। প্রথম ও একমাত্র খেলোয়াড় হিসেবে শুধু আলাদা তিনটি ক্লাবের হয়ে ব্যালন ডি'অর জিতে ক্ষান্ত থাকেননি। ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে ইউরোপের বাইরে কোনো ক্লাবের হয়ে মাঠে নেমে ব্যালন ডি'অর জয়ের অনন্য ইতিহাসও তৈরি করেছেন তিনি। তবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাফল্য পাওয়া রোনালদো বেশি সফল নাকি লিওনেল মেসি? এই প্রশ্নের কি জবাব দেবে তারা? রোনালদো তার ক্যারিয়ার শুরু করেন স্পোর্টিং লিসবনে। সেখানে মাত্র এক মৌসুমে কাটানোর পর তিনি আলোচনায় আসেন ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচের মধ্য দিয়ে। তার খেলা দেখে সেদিনই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেন স্যার অ্যালেক্স ফার্গুসন। এরপর ছয়টি মৌসুম কাটান রেড ডেভিলদের হয়ে, সেখানে একটি ব্যালন ডি'অর জেতেন তিনি। এরপর নয় বছর কাটিয়েছেন রিয়াল মাদ্রিদে, যেখানে ব্যালন ডি'অর জিতেন চারবার। দুই হাজার আঠারো সালে মাদ্রিদ ছাড়ার পর আর কখনো ব্যালন ডি'অরের মুখ দেখেননি এই পর্তুগিজ তারকা। এরপর তিন মৌসুম খেলেছেন জুভেন্টাসে, দেড় বছর ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডে, যদিও সেখানে ক্লাবকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে চুক্তি বাতিল করে ক্লাব থেকে বের করে দেওয়া হয় তাকে। এরপর আল নাসরে খেলছেন প্রায় আড়াই বছর ধরে, তবে ব্যালন ডি'অর আর ছুঁয়ে দেখা হয়নি। দুটি ক্লাবের হয়ে জিতেছেন ব্যালন ডি'অর। অন্যদিকে দুই হাজার চার সালে কাতালান ক্লাবের হয়ে শুরু করেন মেসি, সেখানে ছিলেন দুই হাজার একুশ সাল পর্যন্ত, অর্থাৎ সতেরো বছর। এই সময় তিনি জিতে নেন ছয়টি ব্যালন ডি'অর। এরপর তিনি পাড়ি জমান পিএসজিতে, সেখানে খেলেন মাত্র দুই মৌসুম, তবে এই অল্প সময়েও একটি ব্যালন ডি'অর জিতে নেন তিনি। দুই হাজার তেইশ সালে পাড়ি জমান ইন্টার মায়ামিতে, একই বছর জিতে নেন ক্যারিয়ারের অষ্টম ব্যালন ডি'অর। আর এতে করে প্রথম ফুটবলার হিসেবে ইউরোপের বাইরের ক্লাবে খেলে ব্যালন ডি'অর জয়ের পাশাপাশি তিনটি ভিন্ন ক্লাবের হয়ে পুরস্কার জয়ের রেকর্ড গড়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, রোনালদো যেখানে গিয়েছে সেখানে নাকি তিনি সাফল্য পেয়েছেন, তবে মেসির বেলায় খাটবে কোন যুক্তি? রোনালদো তো করেছেন অসংখ্য গোল, কিন্তু তার ব্যক্তিগত অর্জন কি? তিনি তো স্বপ্ন দেখতেন ব্যালন ডি'অর জিতে ছাড়িয়ে যাবেন মেসিকে, সেটাও কি পারছেন?
অবশ্য চাইলেও এখন আর সেটা করার সুযোগ নেই তার, অনেক এগিয়ে গেছেন লিওনেল মেসি।